আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Realme fifteen Pro, উনষাট হাজার নয়শো নিরানব্বই, ষাট হাজার টাকা এই ফোনটা লঞ্চ হয়েছে। অ্যান্ড ষাট হাজার টাকায় এই ফোনটাকে আপনাদের কেনা উচিত হবে কিনা, কারণ রিয়েলমি রিসেন্টলি তারা টপ পে লঞ্চ করছে, মানে তারা কিস্তি লঞ্চ করছে। কিস্তিতে এই ফোনটা আপনারা নিতে পারবেন নয় মাসের কিস্তিতে। কিন্তু তারপরেও ষাট হাজার টাকা খরচ করে আদৌ আপনাদের কি একটা অফিসিয়াল ফোন কেনা উচিত কিনা, আর অফিসিয়াল ফোন কেনা উচিত হলে এই ফোনটাই কেনা উচিত হবে কিনা? কারণ এই ফোনটাতে আপনারা বারো জিবি র্যাম পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, কোয়াড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, স্টেরিও স্পিকার দেওয়া আছে। বাট আসলে কি performance section up to the mark, camera কেমন, এই সব কিছু নিয়ে আজকে আমরা ইন ডিটেল আলোচনা করব। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা আনবক্সিং নিয়ে কথা বলি, তাহলে ফোনটার বক্সের মধ্যে আপনারা সুন্দর ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রাখলে আপনারা একটা কেস পেয়ে যাবেন। কেসটা সাইডে রেখে একটু নিচে আমরা কিছু paper work and SIM ejector রয়েছে। তাছাড়া এইটি ওয়াটের অ্যাডাপ্টার এখানে পাচ্ছেন, আর একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। বক্সটা সাইডে রেখে যদি ফোনটা নিয়ে কথা বলি, কারণ ফোনটা আমি প্রায় দুই সপ্তাহ ধরে ইউজ করছি। সো ফোনটা আসলে কেমন, আর আজকের এই ফোনটা আমাদেরকে মোবাইল হাট শোরুম পাঠিয়েছে, গাজীপুর চৌরাস্তা তাদের শোরুম আছে। তাদের শোরুম থেকে আপনারা ক্যাশ টাকাও নিতে পারেন, কিস্তিতেও নিতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার লিঙ্ক দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন আপনারা। সো ফোনটার ডিজাইন নিয়ে যদি শুরুতে কথা বলি আমরা, তাহলে এই ফোনটার ব্যাক সাইডে যদি আপনারা তাকান তাহলে আপনারা এক ধরনের টেক্সচার প্যাটার্ন লক্ষ্য করবেন, সেটা দেওয়া আছে এখানে। এন্ড উপরে গ্লসি ফিনিশ করা আছে, অনেকটা টাইলস টাইপ ফিনিশ তারা করেছে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। ক্যামেরা মডিউলটা অনেকটা যে বেটার লাগছে আমার কাছে তা না, পিছনে তারা একটা নোটিফিকেশন লাইট দিছে রাউন্ড ক্যামেরার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু খারাপ না, দেখতে ভালো ছিল। জ্বলার পর দেখতে আরেকটু ভালো লাগে। সামনের দিকে আসলে আপনারা আরেকটু সুন্দর পাবেন, কারণ একদম কোয়াড কার্ভ করা আছে ফোনটা, যার কারণে লুকসটা অনেক ভালো আসে, অনেক প্রিমিয়াম আসে। হাতে নিলে আপনার একটা প্রিমিয়াম ফিল আসবে। বাট সাইড এজেস গুলো কিন্তু ফুল প্লাস্টিক এন্ড ফুল ফোনটাই কিন্তু প্লাস্টিক বিল্ডের। তারা মেটাল ফিনিশ করতে পারতো, যে বাজেটে এটা আসছে সিক্সটি থাউজেন্ড টাকায় তো একটা মেটাল ফিনিশের ফোন আপনারা পাইতে পারতেন, বাট তারা দেয় নাই। যাই হোক, প্লাস্টিক হলো, এটার ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে। ফ্রন্ট ডিজাইন বলেন, ব্যাক ডিজাইন বলেন, আমি এটাকে খারাপ কাতারে রাখছি না, ভালো কাতারে রাখছি। ফোনটার আশপাশে যদি আপনারা নজর দেন তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন, এন্ড তার সাথে পেয়ে যাচ্ছেন একটা সিম ট্রে, যেখানে আপনারা দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন। কোনো প্রকার মেমোরি কার্ডের স্লট কিন্তু এক্সট্রা পাচ্ছেন না। দুশো ছাপ্পান্ন জিবি যেহেতু ফোনে দেওয়া আছে, আপনাদের এক্সট্রা প্রয়োজনও পড়বে না আশা করি। রাইট সাইডে volume rocker and power button দেওয়া হয়েছে, পাওয়ার বাটনের পজিশনটাও কিন্তু ভালো জায়গায় ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, কিন্তু টপ সাইডে এখানে বেশ কিছু জিনিস পেয়ে যাচ্ছেন। প্রথমত নয়েজ ক্যান্সেলেশন মাইক পাচ্ছেন, দ্বিতীয়ত আপনারা একটা স্টেরিও স্পিকারের জন্য সেকেন্ডারি স্পিকার পেয়ে যাচ্ছেন, এন্ড আপনারা একটা আয়ার ব্লাস্টারও পেয়ে যাচ্ছেন। সো এটাও কিন্তু অনেক ভালো জিনিস। তো যেহেতু এখানে স্টেরিও স্পিকার দেওয়া আছে, সো স্পিকারের সাউন্ডটা কেমন সেটা যদি আপনাকে আমি একটু শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শোনেন।
তাছাড়া ফোনটার সামনের দিকে আসলে আপনারা সিক্স পয়েন্ট এইট ইঞ্চি একটা ফোর ডি কার্ভ গ্লাস পেয়ে যাচ্ছেন। তারা এটাকে ফোর ডি কার্ভ বলছে, তার মানে হচ্ছে কোয়াড কার্ভ আপনারা পাচ্ছেন আর কি। Top side, bottom side, right side, left side সব দিকে হালকা কার্ভ করা আছে ডিসপ্লেটা, যার কারণে ডিসপ্লে দেখতে অনেক ভালো লাগছে, অনেকটা ভেসে আসছে মনে হচ্ছে সামনের দিকে। অ্যান্ড এই ডিসপ্লেটা যখন কন্টেন্ট ওয়াচ করবেন আপনারা অনেক সুন্দর লাগবে দেখতে, অ্যান্ড অনেক বেশি আপনারা ফিল করবেন যে হ্যাঁ এই ফোনটাতে কন্টেন্ট ওয়াচ করে মজা আছে। যেহেতু পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে আর পাঞ্চহোলটাও কিন্তু চিকন, যার কারণে আপনারা একটা ভালো ফিল পাবেন যখন আপনারা কোনো মুভি, ইউটিউবে কোনো ভিডিও এটাতে দেখবেন। আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক কন্টেন্ট ওয়াচ করেছি এটাতে, অ্যান্ড আমার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কিন্তু দুর্দান্ত ছিল। তাছাড়া ওয়ান ফর্টি ফোর হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন, যার কারণে একটা স্মুথনেস তো আপনারা অবশ্যই পাবেন। এখানে আঠারোশো নিটস ব্রাইটনেস পাচ্ছেন, যার কারণে ইনডোর আউটডোরে ব্রাইটনেস জনিত কোনো প্রবলেম আপনারা পড়বেন না। আর টু ফর্টি হার্টজের টাচ স্যাম্পলিং রেটও দেওয়া হয়েছে, যার কারণে একটা স্মুথ টাচ রেসপন্স তো আপনারা এটা থেকে পাবেন। তাছাড়া ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি তাহলে এখানে আপনারা out of the box Android fifteen পাচ্ছেন, অ্যান্ড এখানে আপনারা রিয়েলমি ইউআই সিক্স পেয়ে যাচ্ছেন। রিয়েলমি ইউআই সিক্স এর যে ওভারঅল এক্সপেরিয়েন্স সেটা খারাপ ছিল না। রিয়েলমি ইউআইতে এমনিতে আপনাদের যেই বাগ ইস্যু এটা অনেক কম হয়, তাদের বাগ ইস্যু কম আছে, কিন্তু এক্সট্রা কিছু অ্যাপস আপনারা তাদের এখানে পেয়ে যাবেন। ব্লটওয়্যার তারা দিয়ে দিচ্ছে অনেক, কিন্তু স্মুথ ছিল। আপনি অ্যাপ ওপেন ক্লোজের অ্যানিমেশনের কথাও যদি বলি এটাও খুব স্মুথ ছিল। ওভারঅল এটার যে স্মুথনেস সেটা ভালো লেগেছে, বাট কিছু কিছু জায়গায় আমি হালকা হালকা ল্যাগের দেখা পেয়েছি, যেটা আমি এই ফোনটার কাছ থেকে তো আশা করি নাই, কারণ সিক্সটি থাউজেন্ডের ফোন ডেফিনেটলি আরো বেটার হওয়া উচিত ছিল। বাট এটা ওই লেভেলের যে স্মুথনেস আমাকে গিফট করতে পেরেছে ব্যাপারটা তা না, কারণ এই বাজেটে আরো ভালো প্রসেসর হলে হয়তো আরো ভালো স্মুথনেস আপনারা পাইতেন, বাট স্টিল এটার যে U I experience and overall U I speed এটা আমি খারাপ বলবো না, ভালোর কাতারে ছিল। আর এত দামে তো ভাই এতটুকু তো আপনারা আশা করতেই পারেন। তাছাড়া ফোনটা কিন্তু ডিউরেবল অনেক, এটাতে আপনারা আইপি সিক্সটি নাইনের রেটিং পাচ্ছেন, যার কারণে ফোনটাকে আপনারা পানিতে তো ইজিলি ডুবাইতে পারবেন, ইভেন আন্ডার ওয়াটার ভিডিও করতে পারবেন। যেহেতু ক্যামেরা এটার ভালো, ক্যামেরা সেকশনে আসতেছি আমি। আর এইটাতে আপনারা ইজিলি যদি এটা নিয়ে সুইমিং করতে চান সেটাও কিন্তু আপনারা এই ফোনের সাথে করতে পারবেন। তাহলে আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে ক্যামেরা সেকশন এইটার ভালো করছে ভাই। সিক্সটি থাউজেন্ডে এখানে আপনারা ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, যেখানে Sony I M X eight ninety six chipset use করা হয়েছে। এটাতে ওআইএস আছে, সো ভিডিও রেকর্ডিং এর জন্য এটা একটা ভালো ডিভাইস। অ্যান্ড এইটাতে আপনারা ফোর কে সিক্সটি এফপিএসও ভিডিও করতে পারবেন, কোনো প্রকার প্যারাই কিন্তু আপনারা পড়বেন না এই ফোনটা দিয়ে ভিডিও করার সময়, কারণ ওআইএস কেমন কাজ করে সেটাও আমি দেখাচ্ছি। দৌড়াইলে এটার ওআইএস কেমন কাজ করে আপনারা দেখতে পারেন। বাজেট অনুযায়ী যদি এটার ওআইএস এর কথা বলি আমার মনে হয় যে ঠিকঠাক আছে। তাছাড়া যেটা বললাম যে ফোর কে সিক্সটি এফপিএস আপনারা ভিডিও করতে পারবেন। আর এটাতে যে এক্সট্রা আরেকটা লেন্স দেওয়া আছে সেইটাও কিন্তু ফিফটি মেগাপিক্সেল আলট্রা ওয়াইড দেওয়া আছে। So fifty megapixel ultra wide দিয়ে খুব ভালো ভালো ছবি কিন্তু আপনারা তুলতে পারবেন। আমি বেশ কিছু ছবি আপনাদের জন্য দিচ্ছি যে ফিফটি মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরাতে আপনারা কেমন ছবি ক্যাপচার করতে পারবেন। ছবিগুলো কিন্তু খুব শার্প আসতেছিল, কারণ যখনই আপনাদের ওয়াইড অ্যাঙ্গেল অনেক বেশি মেগাপিক্সেলে তুলবেন তখন ছবিগুলো কিন্তু অনেক ভালো আসে। নর্মাল ক্যামেরা তো আমি ছবি তুলেছি, নর্মাল ক্যামেরাগুলো ছবিও দিচ্ছি, আপনারা দেখেন যে আউটডোরে কত দুর্দান্ত ছবি এটা তুলেছে। আকাশের ছবির কথা বলেন বা ওভারঅল নিচের ছবিগুলোও বলেন, সবকিছুই কিন্তু দুর্দান্ত ক্লিয়ার ছিল। ডেফিনেটলি একদম যে ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা সেটা না, কিন্তু বাজেট অনুযায়ী যদি ক্যামেরার কথা বলি সেখানে আপনারা হতাশ হবেন না। ফ্রন্টে আপনারা ফিফটি মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ক্যামেরার কথা যদি বলি, ফ্রন্ট ক্যামেরাও আমার কাছে ডিসেন্ট মনে হয়েছে, অনেক ভালো না বাট অনেক খারাপও না, সব দিক থেকে এটা একটা ব্যালেন্স ক্যামেরা এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিচ্ছে, এতটুকু তো আমি বলতে পারি এতদিন ইউজ করার পর। তাছাড়া যদি আমার পারফরমেন্স সেকশনে আসি, তাহলে যতটা আমি খুশি হয়েছিলাম এটার ক্যামেরা সেকশনে, পারফরমেন্স সেকশনে ততটাই হতাশ হয়েছি, কারণ সিক্সটি থাউজেন্ড টাকায় আপনারা এখানে Snapdragon seven S gen four chipset পাচ্ছেন, ফাইভ জি চিপসেট ডেফিনেটলি। এই বাজেটে ভাই আপনারা যদি আনঅফিসিয়াল মার্কেটে দেখেন তাহলে স্ন্যাপড্রাগন এইট এলিট পর্যন্ত পাওয়া যায়, স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি তো আরো অনেক কমে পাওয়া যায় আনঅফিসিয়াল, বাট যদি আপনারা স্ন্যাপড্রাগন এইট এলিটও নিতে চান সেটাও এই বাজেটে অ্যাভেলেবেল। কিন্তু এইটার পারফরমেন্স সেকশন অফিসিয়াল হিসাবে আপ টু the mark না। আমি আনটুটু বেঞ্চমার্ক রান করাইছি, আপনারা দেখেন যে আনটুটু বেঞ্চমার্ক স্কোর কত আসছিল, এটাও যে অনেক ভালো স্কোর তা না, অনেক পছন্দ হয়েছে আমার ব্যাপারটা তা না, বাট কি আর করার, যেহেতু আপনারা অফিসিয়াল ফোন নিচ্ছেন কিছু তো স্যাক্রিফাইস আপনাদের করতে হবে। অন্যান্য জিনিসগুলো যদি দেখেন আপনারা সেইগুলো দেখে হয়তো কিনতে পারেন, বাট পারফরমেন্সে এতটা খুশি না আমি। আমি এটা গেমিং করেছি, আপনারা হয়তো এতক্ষণও গেমিং এর যে ভিডিওগুলো ছিল সেগুলো দেখতেছিলেন আপনারা। আমি এটা পাবজি খেলেছি, পাবজি এর সর্বোচ্চ কতটা খেলা যাচ্ছিল সেটাও আপনারা স্ক্রিনে দেখতে পারেন। তাছাড়া আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি, ফ্রি ফায়ার এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারেন, দুর্দান্ত এক্সপিরিয়েন্স ছিল, যদিও ফ্রি ফায়ার এতটা সমস্যা হবে না। পাবজিও খেলা যাচ্ছিল মোটামুটি, আর এটা আমি অ্যাসফল্ট নাইন খেলেছি, সেটা তো অনেক ভালোই খেলা যাচ্ছিল। আর ডিসপ্লেটা সুন্দর হওয়াতে, কোয়াড কার্ভ হওয়াতে গেমিং এক্সপিরিয়েন্স কিন্তু আরেকটু ইনহ্যান্স হয়। তো যদি আপনারা একটা গেমিং এক্সপিরিয়েন্স চান যেটা অনেক ভালো গেমিং এক্সপিরিয়েন্স না, কিন্তু স্টিল ডিসপ্লেটার জন্য অনেক ভালো মনে হয় আর কি। ফোনটা মোটামুটি গরম হয়, কারণ স্লিম ফোন, স্লিম ফোনের মধ্যে ব্যাটারি বেশি দিছে, সো একটু গরম আপনাদের ফোনটা হবে, সেটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো পারফরমেন্স সেকশনে আমি হতাশ হলেও আমি হতাশ হতে পারি না এটার ব্যাটারি সেকশনে। ভাই এটাতে সাত হাজার এমএইচ এর ব্যাটারি দিচ্ছে তারা, আর ফোনটা কি স্লিম আপনারা দেখেন, এমন স্লিম একটা ফোনে সাত হাজার এমএইচ ব্যাটারি চিন্তা করা যায়। তার উপরে এইটি ওয়াটের আলট্রা ফাস্ট চার্জিংও আপনারা পাচ্ছেন, মানে যত তাড়াতাড়ি ফোনটা চার্জ দিবেন অনেক দেরিতে ফোনটার চার্জ যাবে, প্রায় দুই দিন ব্যাকআপও পেয়ে যাবেন ফোনটাতে। সো যাদের যাদের বাজেট আছে সিক্সটি থাউজেন্ড টাকা অ্যান্ড তারা একটা বেটার সলিড ডিভাইস চান, পারফরমেন্স ছাড়া আমার মনে হয় সব দিক থেকেই এটা টিক মার্ক পাবে। পারফরমেন্স আমি এটাকে টিক দিতে পারছি না। সো এট the end আমি কি এটা আপনাদেরকে সাজেস্ট করবো কিনা, দুই সপ্তাহ ইউজ করার পর আমার যেটা মনে হয়, যদি ক্যাজুয়াল ইউজার হয়ে থাকেন, কিছু ক্যাজুয়াল ইউজার আছে যারা অফিসিয়াল ফোন নেবেন, আনঅফিসিয়ালের ঝামেলায় তারা যান না, কারণ চাইনিজ ভেরিয়েন্ট, গ্লোবাল ভেরিয়েন্ট, এইসব ভেরিয়েন্টের ঝামেলায় তারা যাইতে চান না, অফিসিয়াল ফোন নিতে চান অ্যান্ড তাদের পারফরমেন্স অত লেভেলে লাগবে না, কারণ তারা গেমিং করেন না। যদি গেমিং না করেন এই ফোনটা আপনাকে আরামসে তিন চার বছর চালায় দিবে, কারণ এই ফোনটার যে ডিজাইন সেটা সুন্দর, ফোনটার যে ডিসপ্লে সেটাও দুর্দান্ত, ফোনের যে ব্যাটারি সেটা দুর্দান্ত, আর ক্যামেরাটাও কিন্তু খারাপ বলা যাচ্ছে না। সো ওভারঅল সব দিক থেকেই এই ফোনটা টিকমার্ক পাবে, বাট পারফরমেন্স সেকশনের জন্য না। সো আমি যদি আমার জন্য নেই, যেহেতু আমার পারফরমেন্স মেন থিং, সো আমি আমার জন্য এটা নিব না, বাট আপনি যদি পারফরমেন্স আপনার মেন থিং হয়ে না থাকে তাহলে আপনি এটা নিতে পারেন। আর নিলে ডেফিনেটলি আপনারা মোবাইল হাট শোরুমে যোগাযোগ করতে পারেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। আর যদি আপনারা চান যে না ভাই আমাদের বাজেট এত নাই, আমাদের একটা ভালো প্রসেসরের মধ্যে ফোনের কথা বলেন যেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় হবে, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায় টেকনো পোভা সেভেন প্রো, সেটার একটা ফুল রিভিউ আমি করেছি, ক্রেজি রিভিউ হয়েছে, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো শুধু থাকেন, ভিডিওটা ভালো লাইক করুন, শেয়ার করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।